একবারে তছনছ করে দিল এবং সেই মসজিদের ইমামকে পর্যন্ত তারা গুলি করে হত্যা করলো। এর কারণ একটাই কারণ, যে আমাদের মধ্যে পারস্পরিক মেল নেই, আমাদের মধ্যে ঐক্য নেই, যার জন্য তো আজকে সোসাইটি সমাজে মুসলিমরা একের পর এক, একের পর এক যে নির্যাতিত হচ্ছে, একের পর এক রক্তাক্ত হচ্ছে, একের পর এক লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। এর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের মধ্যে ঐক্য নেই, আমাদের লোভ লালসা। একটাই উদ্দেশ্য যে আমাদের লোভ লালসা। তো সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাচ্ছিলাম আপনাকে এটাই, এই যে ইহুদি, খ্রিস্টান, নাসারা, যে তাদের সাথে আমাদের সম্পর্কটা কেমন হতে হবে, এটা আপনাকে আমাকে প্রথম দেখতে হবে। যদি আপনি আমি তাদের সম্পর্কে মানে কিভাবে আমাদেরকে সম্পর্ক তাদের সাথে গড়তে হবে, এই মানে সম্পর্ক গড়া নিয়ে যদি আমরা প্রথম কি করতাম, যদি কোরআন হাদিস আমরা যদি স্টাডি করতাম, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে আমরা নিতাম, আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার কথাকে যদি নিতাম।